প্রিয় ফেসবুক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের ভিডিওটা মূলত ভিন্ন রকম একটা ভিডিও। আজকে এমন কিছু মানুষের স্মরণে আমার ভিডিওটা। আমার ভিডিওতে যাদের নাম এবং মৃত্যু তারিখ উল্লেখ করতেছি, এদের বাহিরে আপনাদের কাছে যে যে মৃত্যুবার্ষিকীগুলো থাকবে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি আবার একটা ভিডিও যেহেতু করতে পারি, এই আশা রেখে আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রথমে বাংলাদেশে এমন কিছু মনীষী যাদের মৃত্যু মানুষ যুগ যুগ ধরে স্মৃতি করে রাখতেছে। প্রথমে আমি আল্লামা মোহাম্মদুল্লাহ হাফেজি হুজুর রহমতুল্লাহি আলাইহের মৃত্যু তারিখ সাতই মে উনিশশো সাতাশি ইংরেজি। মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাই মরহুম পীর সাহেব চরমনাই মৃত্যু তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার ছয় ইংরেজি। আল্লামা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাই মৃত্যু তারিখ আটই আগস্ট দুই হাজার বারো ইংরেজি। আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহি আলাই মৃত্যু তারিখ বারোই ডিসেম্বর দুই হাজার বারো ইংরেজি। শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাই মৃত্যু তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার বিশ ইংরেজি। ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহি আলাই মৃত্যু তারিখ দশই নভেম্বর দুই হাজার পনেরো ইংরেজি। কায়েদ মিল্লাত আল্লামা জুনায়দ বাবুনগরী রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ উনিশে আগস্ট দুই হাজার একুশ ইংরেজি। বাংলার কাসিমি আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহি আলাই মৃত্যু তারিখ তেরো ডিসেম্বর দুই হাজার বিশ ইংরেজি। আল্লামা ইয়াকুব সাহেব রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ তিনে জুন দুই হাজার তেইশ ইংরেজি। আল্লামা মমতাজুল করিম বাবা হুজুর রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ সাতাইশে মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি। গোলাম সরওয়ার সাইদি রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ পহেলা নভেম্বর দুই হাজার বিশ ইংরেজি। আল্লামা জুবাইর আহমদ আনসারি রহমতুল্লাহি আলাই মৃত্যু তারিখ সতেরোই এপ্রিল দুই হাজার উনিশ ইংরেজি। আল্লামা আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার ষোলো ইংরেজি। আল্লামা তোফাজ্জল হক হবিগঞ্জি রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ পাঁচই জানুয়ারি দুই হাজার বিশ ইংরেজি। মুফতি আজম নূর আহমদ রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ একত্রিশে মার্চ দুই হাজার বিশ ইংরেজি। খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহি আলাই মৃত্যুর তারিখ এগারোই মে দুই হাজার ষোলো ইংরেজি।
আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহি আলাই, মৃত্যুর তারিখ উনিশে জানুয়ারি দুই হাজার বিশ ইংরেজি। মুফতি আজম পাকিস্তান আল্লামা আব্দুস সালাম চাটগামী রহমতুল্লাহি আলাই, মৃত্যুর তারিখ আটই সেপ্টেম্বর দুই হাজার একুশ ইংরেজি। আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাই, মৃত্যুর তারিখ চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ ইংরেজি। মাওলানা লুৎফুর রহমান রহমতুল্লাহি আলাই, মৃত্যুর তারিখ তিনই মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি। এছাড়া আপনাদের কাছে যে মনীষীদের মৃত্যুর তারিখ আছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে আমাকে নাম এবং মৃত্যু তারিখ দিয়ে দিবেন। পরবর্তীতে আমি আরও একটা ভিডিও করতে চাই মনীষীদের। ভাই, আমরা তো থাকবো না, আমরা মরে যাব। এই মনীষীদের মৃত্যু তারিখ বা এই মনীষীদেরকে এই ভবিষ্যৎ প্রজন্ম যেন চিনে, এই জন্য আমার করা ভিডিও। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে দিয়ে দিবেন। পরবর্তী জন্ম তারিখ এবং এক একজনের এক এক বিষয়ে আলোচনা ইনশাল্লাহ আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।